এতগুলো ডকুমেন্টস
আসবো।
কথা বলেছেন,
দিয়েছি, এতগুলো
নো
উনি নিয়মকে লঙ্ঘন করেছেন।
ডকুমেন্টস, সে একটা ডকুমেন্টস দিতে পারিনি, সে মিথ্যাবাদী, সে খুবই বাচাল প্রকৃতির একটা লোক, বেয়াদব সে,
নো নো নো, আপনি আসুন। না হুজুর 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 হুজুর, ঠিক আছে, আমি আসছি আপনার কাছে।
উনি
হুজুর হুজুর আপনার কাছে, নো নো প্লিজ প্লিজ হুজুর,
স্টুপিড, সে ব্যারিস্টারি হতে পারে না, সে জানোয়ার, সে তাকে থামান আপনি, তাকে
আমরা একটা কথাও বলিনি।
না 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 না, ঠিক আছে, না হুজুর হুজুর আপনার কাছে আসছি, না না আপনার কাছে আসছি,
থামান আপনি, তাকে তো বাংলাদেশের মানুষ গুলিস্তান পেলে ল্যাংটা করে দিবে, তার মতো
আমাকে
প্লিজ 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 প্লিজ, না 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 হুজুর না।
ব্যারিস্টারকে তো ল্যাংটা করে দিবে বাংলাদেশে। সে বারবার, সে কি পড়াশোনা করেছে আমার সাথে বসতে নিঝুম, তোমার মতো 14 ব্যারিস্টারের যোগ্যতা হয় নাই।
আচ্ছা হুজুর প্লিজ, আমি কিন্তু ওনার সময় বাড়ছে। হুজুর আপনি যতবার বলবেন আপনি,
তুমি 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 তুমি
উনার লক্ষ্য করেন, উনি কিভাবে,
না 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 হুজুর না না, আপনি প্লিজ
তুমি
উনি লক্ষ্য করেন,
না, আপনি আপনি পলিসি লঙ্ঘন করছেন হুজুর, না আপনি পলিসি লঙ্ঘন করছেন, না না ঠিক আছে, আপনি আপনার সময় বলবেন, না না না, সে তার কথা বলছে, মানুষ বিচার করবে, আপনি আপনারটা বলবেন
শিবের গীত গাই আমি না তোমরা গাও। সে কেন বলেছে আমি শিবের গীত গাই? তারা হিন্দুদের দালালি করে, তারা রামদাস, তারা শিবের গীত গাইতে পারে, আমি শিবের গীত গাই না।
যে
তারা হিন্দুদের দালাল, ইসকনের দালাল, তাদের হাতে ইসকনের ফিতা আছে, আপনি দেখুন, তাদের হাতে ইসকনের ফিতা আছে।
হুজুর।
রেসিস্ট মন্তব্য করছে।
সে কেন বলেছে শিবের গীতের কথা?
ঠিক
তাকে বক্তব্য এক্সপাঞ্জ করতে হবে। তার ভাষা কত নোংরা দেখেন।
না, ঠিক আছে, আপনি বলবেন হুজুর, আমি ঠিক আছে,
কে জঙ্গি সন্ত্রাসী?
উনি আমাকে দেখেন দেখেন
সাইফুর সেই সন্ত্রাসী, সেই জঙ্গি।
সেটাই বলতে পারেন, সেটাও আপনিও বলবেন আপনার সময়।
আমি তাকে বলি নাই ঘাড় ধরে বের করে দাও, ঘাড় ধরে বের করে দেয় জঙ্গিরা, সেই জঙ্গি,
জি, মানুষ দেখুক, মানুষ দেখুক কার আচরণ কেমন, আপনাদের সবার আচরণ দেখছে মানুষ।
উনি
Let people decide, let people decide, G, let
সেই কিন্তু জঙ্গি, সেই সন্ত্রাসী।
কিভাবে কথাবার্তা বলেছেন দেখেন।
people decide please.
হ্যাঁ,
বিচারপতি শামসুদ্দিন ৭১ টিভিতে 2 দিন আগে আপনি ক্লিপস বের করে দেখেন, সে বলেছে আল এহসান গ্রুপের সাথে এনায়েতুল্লাহ আব্বাসি জড়িত, তাকে গ্রেফতার করা হয় নাই কেন? কত বড় মিথ্যাবাদী সে। গোটা গণি কমিশনটাই মিথ্যাবাদীরা করেছে।
যেহেতু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসি পারমিশন দিয়েছেন, উনি রেডি আছেন, একটা প্রশ্ন উত্তর নেব। হ্যাঁ
তুরিনাপার একটা প্রশ্ন, 30 লক্ষ 30 লক্ষ।
তাকে 100 প্রশ্নের সুযোগ দিলাম, 100।
জি, nijum mojumdar, আপনি শুনতে পাচ্ছেন? একটু প্লিজ শুরু করবেন, আপনার সময় এখন শুরু। জি,
আমি শুনতে পাচ্ছি। প্রথমেই কয়েকটা পার্টিকুলার পয়েন্ট আছে বা ইস্যুজ আছে আমাদের জাতীয় জীবনে, যেগুলোর আমার মনে হয় আনডিসপিউটেড, এগুলোর অনেকটা জুডিশিয়াল নোটিসের মতো, এগুলো নিয়ে মনে হয় আমরা আসলে কখনো কথা বলবো না, বা এটাই আমাদের আসলে ধর্তব্য। আমি জানি না উনি এত স্পর্ধা কোথায় পেলেন এবং এই সাহস তিনি কিভাবে দেখাতে পারলেন বাংলাদেশের মাটিতে বসে পাকিস্তানিদের মতো তিনি আজকে বলছেন মুক্তিযোদ্ধারা জঙ্গি। আমি আসবো এই প্রসঙ্গে, শুধু আমি আমার প্রতিবাদটা শুরুতে জানিয়ে রাখছি। উনি শুরুতে আপনার নানান ধরনের এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব নানান ধরনের এখানে সংজ্ঞা দিয়েছেন এবং সংজ্ঞাগুলো আসলে খুবই বিতর্কিত। যেমন একটা সংজ্ঞা উনি বলেছেন বিশ্ব ব্যাংকের অমুক বলেছে। বিশ্ব ব্যাংকের অমুক কে, তার কি পজিশন? আমরা যদি জানি যে যখন কোনো একজন একটা রেফারেন্স দেওয়া হয়, কোনো একজন ব্যক্তির বক্তব্য বলা হয়, তার পজিশন তিনি কে সেটা সম্পূর্ণভাবে সূচিত করেই আমাদেরকে বললে সেটা একটা রেফারেন্স হিসেবে দাঁড়ায়। আমি যদি এখন বলি বিশ্ব ব্যাংকের মিস্টার ডেভিড বলেছে, এটা একটা রেফারেন্স হতে পারে? এটা চেক করবো কি, চেক করার পদ্ধতি কি? সুতরাং উনি নিজে যেটাকে বিশ্বাস করেন, আমি নিশ্চিত যে তিনি এই সংজ্ঞাগুলো দিয়েছেন এ কারণেই যে দুর্নীতির সংজ্ঞাটাকে একটা স্ট্যান্ডার্ড কিভাবে দেখা হয় এইটাকে নিরূপিত করবার জন্য আমাদের সামনে সেটা এনেছেন। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে তিনি নিজে যখন আপনার বলছে যে এই কমিশন দুর্নীতিগ্রস্ত, এই কমিশন মিথ্যা কথা বলেছে, কিংবা তিনি যখন বলছেন যে জাহানারা ইমাম দাড়ি টুপিকে উড়িয়ে দেওয়ার কথা বলেছে, তিনি যখন বলেছে দাড়ি টুপির মানে কুকুরের মাথাতে আপনার টুপি দেওয়া হয়েছে, এই যে জাতির সামনে দাঁড়িয়ে এরকম ডাহা মিথ্যা কথা, মানে এর থেকে বড় মিথ্যা কথা আর হতে পারে না। এবং সেই সময় আমরা তো যথেষ্ট অ্যাডাল্ট, ওই সময় আন্দোলন ওগুলো দেখার জন্য, ওগুলো বোঝার জন্য আমরা কোনোদিন আমাদের জীবদ্দশাতে আমরা দেখিনি যে ঘাতক দালাল নির্মূল কমিটি বা জাতীয় সমন্বয় কমিটি সেই সময় কোনো কুকুরের মাথার উপরে টুপি পরিয়ে দিয়েছে। এটা তো অচিন্তনীয় ঘটনা, নাম্বার ওয়ান। তারপরে হচ্ছে সেকেন্ড ইস্যু যেটা হচ্ছে যে দাড়ি টুপি উড়িয়ে দিবে জাহানারা ইমাম কবে বলেছে, কোথায় বলেছে, সেটা সম্পূর্ণ রেফারেন্স আমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে চাবো। এই যে তিনি বললেন যে মোসাদ সিআইএর এজেন্ট, এইটার তিনি কোনো প্রমাণ দিতে পেরেছেন? এইটার তিনি কোনো এই মানে তিনি নিজে তার বেলাতে যেই স্ট্যান্ডার্ডটা অ্যাপ্লাই হোক এটা চায়, অন্যের বেলাতে তিনি বলার সময় সেই স্ট্যান্ডার্ডটা তিনি অ্যাপ্লাই করেন না। এটা খুবই একটা অদ্ভুত একটা ব্যাপার আমার কাছে, এটা আমার কাছে খুবই কন্ট্রাডিক্টরি মনে হচ্ছে। আচ্ছা, এখন উনি এখানে ইসলামিক রেভলিউশনের কথা বলেছে যারা এখানে করতে চায় তাদেরকে দমিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আমার কাছে প্রাইমা ফেসি যেটা মনে হয়েছে, আমি এই গণতদন্ত কমিশন যে বা যারা করেছে তাদের সাথে কোনোভাবে সম্পৃক্ত না হলেও আমি এই রিপোর্টকে সম্পূর্ণভাবে সমর্থন করি এবং আমার মোরাল এবং আমার যে কোনো ধরনের সাপোর্টই তাদের প্রতি আমার রয়েছে। আমি এই রিপোর্টের 752 পেজ থেকে 761 পেজ যদি রেফার করি, তাহলে আমি দেখব যে ওনারা যে 116 জনের যে লিস্টটা দিয়েছেন, সেই 16 জনের কথা বলতে গিয়ে তারা খুবই ক্লিয়ারলি বলেছেন যে এই 16 জন হচ্ছে বাংলাদেশে যারা ওয়াচ করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য। এখানে কোথাও লেখা নেই এই 116 জন দুর্নীতিগ্রস্ত, জঙ্গিবাদের সাথে জড়িত, এরকম না। কিন্তু এই 116 জন থেকে তারা আবার 35 জন যাদের প্রাইমা ফেসি, আমি আবারও বলছি আপাত দৃষ্টিতে তাদের কাছে যাদেরকে মনে হয়েছে যারা ঘৃণা ছড়িয়েছে বা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব কথা বলেছে যেটা জাতীয় সংহতি সম্প্রীতি নষ্ট হতে পারে, তার একটা উদাহরণ দিয়ে তারা এখানে করেছে। এখন এই যে গণতদন্ত কমিশনটা গঠিত হলো, এদের লিগাল বেস বা এদের লিগাল স্ট্যান্ডিং, এটা নিয়ে বারবার প্রশ্ন এসছে। সেটা আমাদের সঞ্চালকের পক্ষ থেকে শুরু করে বক্তাদের পক্ষ থেকে এসছে এবং তুরিনাপা জবাব দেওয়ার চেষ্টা করেছে। আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা সিভিল সোসাইটিতে, যেমন পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি, যেমন আমরা এই যে গণ আদালতের যেই ধারণাটা আমরা 92-র ক্ষেত্রে জানি, এই গণ আদালতের এই ধারণাটা কিন্তু বার্ট্রান্ড রাসেলের আন্ডারে কিন্তু একবার এরকম একটা গণতন্ত্র কমিশন হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে এটার উদাহরণ আছে, এরকম গণশুনানি, গণতদন্ত সিভিল সোসাইটির পক্ষ থেকে হয়েছে। যেমন হেফাজতে ইসলামী, 2013-এ হেফাজতে ইসলামের পক্ষ থেকে 84 জন ব্লগারের একটা লিস্ট দেওয়া হয়, বলা হয় যে তারা হচ্ছে ধর্মবিদ্বেষী, তারা ধর্মবিদ্বেষ করেছে। সেই যে লিস্ট দেওয়া হয়েছে সেইটারও কিন্তু কোনো ধরনের ডিটেল আমরা কোনোদিন দেখতে পাইনি। তো আমরা সেটাকে ওইভাবে একসেপ্ট করে নিয়েছি, ওকে, তাদের মনে হয়েছে যে তারা ধর্মবিদ্বেষী করে, এই জন্য সরকারের কাছে তারা সেটা জানিয়েছে। একইভাবে গণতদন্ত কমিশনে যারা রয়েছেন, যারা এইটা নিয়ে গবেষণা করলেন, তারা কিন্তু একমুখী গবেষণা করেননি যে ওয়াজে কে কি করে, সামগ্রিক বিষয় নিয়ে। আমি দেখলাম যে এই বিশাল শ্বেতপত্রটি আমি স্কিম থ্রু যতদূর করলাম, দেখলাম যে এখানে বিভিন্ন বিষয় আসলে সন্নিহিত হয়েছে। ফলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই যে এই আমি মোটামুটি শিওর যে এই পুরো শ্বেতপত্রটি তিনি আসলে পড়ে দেখেননি। পড়ে দেখলে আসলে তিনি বুঝতেন যে আসলে এই রিপোর্টটি কাকে কি বলা হয়েছে, কি বলা হয়েছে। এখানে তিনি উল্লেখ করেছেন যারা ইসলামিক স্কলার রয়েছেন তাদেরকে নাকি এখানে অ্যাটাক করা হয়েছে। আমি একটা খুবই পার্টিকুলার উদাহরণ দিই, যেমন এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি কিছুদিন আগে একটা ওয়াজে আমি লক্ষ্য করছিলাম, তিনি বলেছেন সব হিন্দু গরুর মূত্র খায়, তারা সব রান্নাতে নাকি গরুর মূত্র দেয়। আমি এটা শুনে রীতিমতো স্টান্ট হয়ে গিয়েছিলাম, বলে কি। তারপরে হচ্ছে গুনবি নামে একটা লোকের কথা এসছে, তিনি বলছেন যে মসজিদের যে মিম্বর বা মুসলমান হচ্ছে তলোয়ারের জাতি, তলোয়ার হচ্ছে মুসলিমের নিশানা, রক্তপাত, এবং এই কতল ছাড়া, এই খুন করা ছাড়া বা এই মারামারি ছাড়া বা জিহ্বা কেটে ফেলা, গলা কেটে ফেলা ছাড়া এই গুনবি সাহেবের কোনো ওয়াজ, মানে মোস্ট অফ the ওয়াজ তার এটা ছিল। এটা ছাড়া আমি আরো অনেক উদাহরণ দিতে পারি, যেমন কাজী ইব্রাহিম, তিনি নারীদেরকে কুকুরের সাথে তুলনা করেছেন। তিনি উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে একটা কুকুরের বাচ্চা 11টা বাচ্চা হতে সিজার লাগে না, একটা নারীর কেন সিজার লাগবে? তাহলে কুকুরের সাথে উদাহরণ দিয়ে তিনি বলেছেন। এরকম অসংখ্য অসংখ্য। এবং করোনার সময় আমরা দেখেছি যে মোস্ট অফ the হুজুররা এই করোনার টিকা নিয়ে, তারপরে আমরা তো দেখেছি একটা কাল্পনিক ক্যারেক্টার রয়েছে, কি যেন মফিজ মামুন না কি একটা মামুন ক্যারেক্টার আবিষ্কার করেছে, যার সাথে রীতিমতো স্বপ্নে কথাবার্তা শুরু করেছে। জাতীয় একটা প্যান্ডেমিকের সময় একটা জাতিকে পুরো দিগ্ভ্রান্ত করবার একটা চেষ্টা করেছিলেন সেই হুজুর বা হুজুর বৃন্দরা। তারপরে একজন তো বলেছে যে আল্লাহর কিতাব সম্পূর্ণভাবে মিথ্যা হয়ে যাবে যদি করোনা আসে, বা যদি তিনি কয়েকটা দিয়েছিলেন, যদি তার কথা মান্য করা হয় তাহলে কোনো ধরনের করোনা আসবে না, করোনা থাকে তাহলে আল্লাহর কিতাব মিথ্যা হয়ে যাবে। এই ধরনের আমরা অনেক ধরনের ওয়াজ শুনেছি। এখন এই লোকগুলো যদি হয় আমাদের ইসলামিক স্কলার, এবং তাদের এইসব কথাবার্তা যদি একটা গণতদন্ত কমিশন খুবই সিভিল ওয়েতে, সেটা তারা তো তাদেরকে হত্যা করতে যায়নি, তাদেরকে পেটাতে যায়নি, তাদেরকে মারতে যায়নি, তারা কি করেছে, তাদের ব্যাপারে একটা ফর্মাল অভিযোগ দায়ের করেছে। এখন আমি যদি মনে করি যে এনায়েতুল্লাহ আব্বাসী এই যে সমস্ত হিন্দু আপনার গরুর মূত্র খায়, এই ধরনের নোংরা কথাবার্তা বলার কারণে আমি যদি এখন সরকারের কাছে এটা আপনার দৃষ্টি আকর্ষণ করি, এই যে আজকে তিনি বলেছেন সমস্ত মুক্তিযোদ্ধারা নাকি জঙ্গি ছিলেন তার বিবেচনাতে, এইটা যদি এখন তার নামে যদি আপনি একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ধারা 21-এ যদি একটা মামলা হয় আমাদের জাতীয় চেতনার বিরুদ্ধে বলবার কারণে, তাহলে কি এটা সমস্ত হুজুরদের উপরে আপনার অত্যাচার বা অ্যাটাক হয়েছে বলে ধরে নেওয়া হবে? এটা তো ভয়ঙ্কর একটা আজকে প্রোগ্রামে তিনি দেখিয়ে দিলেন যে এই হুজুররা কি ধরনের বক্তব্য দেয় যে মুক্তিযোদ্ধারা হচ্ছে জঙ্গি। সুতরাং আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা ইসলামিক স্কলার বলে বলা হয় সকলেই না, অসংখ্য চমৎকার অসংখ্য গুণী ইসলামিক স্কলার রয়েছে যাদেরকে দেখলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়, যাদের বক্তব্য একবার শুনলে 10 বার শুনতে ইচ্ছা করে এবং চমৎকার ব্যক্তিত্বরা আছে। তাদেরকে ব্যতি রেখে এই ধরনের ধর্ম ব্যবসায়ী যারা আছে, যারা হেলিকপ্টারে না দিলে ওয়াজে যায় না, একটা সুনির্দিষ্ট অ্যামাউন্ট না দিলে যায় না, বা টাকা দিলেই কথা বলে, বা টাকা অনুযায়ী তাদের ধর্ম সেল করে, এই ধর্ম ব্যবসায়ীগুলোই আসলে বাংলাদেশের নষ্টের গোড়া। যেহেতু তাদের একটা বড় ধরনের ফ্যান ফলোয়ার্স রয়েছে, সেটা বুঝে বা না বুঝে যেভাবেই হোক না কেন, এই লোকগুলো আসলে ডিরেইলড হয়, এই লোকগুলো আসলে মিসলেড করে তারা, এবং এই লোকগুলোর ব্যাপারে যেই সতর্ক বাণী।
রেফারেন্স টেনেছে এবং বলেছে আমি মিথ্যাবাদী। এবং প্রথমে সে স্পর্শকাতর একটি জায়গাতে আঘাত করেছে, এটাই তাদের চালান, আমরা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছি। সে কতটুক মুক্তিযুদ্ধের সাথে সম্পর্ক আমি জানি না। আমি ভেসে আসি নাই পাকিস্তান থেকে, ভারত থেকে, বাই বোর্ন আমি বাংলাদেশি। এবং নারায়ণগঞ্জে মুক্তিযুদ্ধের সময় আমার দাদা হুজুর আব্বা হুজুরের যে কি ভূমিকা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে, তা সাক্ষী দেবার মতো কয়েক হাজার লোক এখনো নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, পাঠানটুলিতে বেঁচে আছে। আমার দাদা হুজুর আব্বা হুজুরের কারণে পাক বাহিনী পাঠানটুলি এরিয়াতে ঢুকতে পারেনি, একটি ঘরে আগুন লাগাতে পারেনি, কাউকে হত্যা করতে পারেনি। আমি যদিও দাবি করি না, তবে বলতে পারি আমি মুক্তিযোদ্ধাদের সন্তান, ফ্যাক মুক্তিযোদ্ধা নয়, রিয়েল মুক্তিযোদ্ধাদের সন্তান। জঙ্গি শব্দের ব্যাখ্যা আমি দিয়েছি। নিঝুম মজুমদারের আবিধানিক জ্ঞান কতটুকু আছে আমি জানি না, তাকে বলবো আমি অভিধানগুলো ভালো করে পড়তে। আমি জঙ্গি বিমানের উদাহরণ দিয়েছি। তারপরে হচ্ছে আমি বলেছি সকল হিন্দুরা মূত্র খায়। বিবেক সম্পন্ন মানুষ মিথ্যা বলার ক্ষেত্রে এতটা সীমালঙ্ঘন কোথায় পেয়েছে সে আমার বক্তব্য? আমি বলেছিলাম করোনাকালীন সময়ে ভারতে গোমূত্র বিক্রি হয়েছে 500 টাকা লিটার। হিন্দুরা তাদের একটা কুসংস্কার যে গোমূত্র পান করলে সেটা তারা ভালো হয়ে যাবে করোনা থেকে। সেই প্রসঙ্গে একটা বক্তব্য আমার ছিল, কিন্তু সকল হিন্দুরা গোমূত্র খায় এ কথাটি আমি কোথায় বলেছি? এখন সে আমার একটা বক্তব্য কাটছাট করে কাইন মাস্টার দিয়ে দেখাবে, তা তো চলবে না। আমার কাছে আর্কাইভে সবগুলো ভিডিও আছে আমার, সে চ্যালেঞ্জে আসুক, আমি চ্যালেঞ্জে যাব। তারপরে সে একজন দার্শনিকের নাম বলেছে, বার্নার্ড রাসেল, বার্নার্ড রাসেল না বার্ট্রান্ড রাসেল, তার কথা বলেছে। বার্ট্রান্ড রাসেল কোথায় বলেছে বক্তব্যটা, সে বইটা সে দেখাক। সে এবং তুরিন আফরোজের বক্তব্যে কোনো রেফারেন্স নাই, কোনো পৃষ্ঠা নাম্বার নাই, কথিত এক শ্বেতপত্র থেকে তারা বক্তব্য দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে ব্যক্তিগত আক্রোশটা কেন করতে যাচ্ছি? 116 জন আলেমকে তাদের ইমেজকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য তারা তদন্তের আগে প্রকাশ করেছে নামগুলো, এটা একটা সবচেয়ে বড় অপরাধ করেছে তারা। এতগুলো আলেমের চরিত্র হননে তারা দ্বিধাবোধ করলো না। সেই গণকমিশনের মধ্যে যারা আছে তাদের অনেকেরই চরিত্র সম্পর্কে আমাদের জানা আছে। তাদের প্রধান যে ব্যক্তিটি গত বছর ডিবেটে সে আমার কাছে হেরেছিল, আপনারা জানেন, সে লোকটি 1971 সালে পাকিস্তানিদের মুরগি সাপ্লাই করত, যেটা সেক্টর কমান্ডার বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন। এখন একদিকে সে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, আরেকদিকে মুক্তিযোদ্ধার হত্যাকারী পাকিস্তানিদেরকে দেশি মুরগি সাপ্লাই করে এনার্জি ক্রিয়েট করত। এই হচ্ছে ঘাতক দালাল নির্মূল কমিটির প্রধান ব্যক্তির চরিত্র। সেই লোকের মদদে পৃষ্ঠপোষকতায় তারপর বিচারপতি শামসুদ্দিন ৭১ টিভিতে 2 দিন আগে আপনি ক্লিপস বের করে দেখেন, সে বলেছে আল এহসান গ্রুপের সাথে এনায়েতুল্লাহ আব্বাসি জড়িত, তাকে গ্রেফতার করা হয় নাই কেন? কত বড় মিথ্যাবাদী সে। গোটা গণি কমিশনটাই মিথ্যাবাদীরা করেছে। এবং আমাদের জনাব মিজানুর রহমান সাহেব যে বলেছেন ওই গণকমিশনের মধ্যে একজন জি মিজানুর ইসলাম সাহেব বলেছেন একজন মৌলবীর নাম দেওয়া হয়েছে, সে জীবনও মাদ্রাসার বারান্দায় যায়নি, বরং তার ব্যাপারে সমকামিতার অভিযোগের কথা আমাদের কাছে আছে, বিভিন্ন রেকর্ড ও ভিডিও আমরা দেখাতে পারবো।
মিজানুল ইসলাম।
এইরকম লম্পট যারা, চরিত্রহীন যারা, যাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আলেম ওলামার চরিত্র হনন, তারাই এই গণকমিশন করে টার্গেট করেছে ওলামা একরামকে। এখন সেই শ্বেতপত্রে ভিন্ন ভিন্ন কি বিষয় আছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আর সেটা পুরাটা পড়ার মতো সময় আমার নেই। কিন্তু যতটুকু এখানে আমাদের প্রয়োজন ছিল সে কথাগুলো আমরা ব্যাখ্যা দিয়েছি যে দুর্নীতির সাথে কোনো আলেমের সম্পর্ক নেই, যদি থেকেও থাকে সেটা কোনো দরকারি আলেম না,
তবে অনুপস্থিত কারো ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা না বলার সবিনয় অনুরোধ রইল সবার কাছে, প্লিজ।
সরকারি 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 না, এটা আমাকে এভিডেন্স দিতেই হবে, কারণ তারা এখানে অনুপস্থিত আলেমদেরকে নিয়ে অনেক মন্তব্য করেছে। মামুনুল হক কি বলেছে সেটা তারা তুলে আনার চেষ্টা করেছে, ওই গুণবী কি বলেছে সেটা তুলে এনেছে।
আচ্ছা, এখানে অনেকগুলো বক্তব্য এসছে। বিশেষ করে আমি আসলে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের যে বক্তব্যগুলো আছে, তিনি যে মিথ্যাচার করেছেন, তিনি যে অসংলগ্ন বক্তব্য দিয়েছেন, সেটার জবাব আমি মূলত দেব। আর দু একটা হয়তো আমার লার্নেড মিজানুল সাহেবের বক্তব্যের উত্তর দিব। প্রথম কথা হচ্ছে যে উনি বলেছেন ওনার আব্বা হুজুর এবং দাদা হুজুরের কারণে পাকিস্তানি বাহিনী আসতে পারেনি।
এটা খুবই ওয়েলকামিং এবং এটা খুবই চমৎকার ব্যাপার যদি তার বাবা এবং দাদারা যুদ্ধ করে থাকেন। কিন্তু এখানেও তিনি স্পষ্ট করতে পারেননি তার বাবা এবং দাদা কোথায় যুদ্ধ করেছেন, কাদের আন্ডারে যুদ্ধ করেছেন এবং পাকিস্তানি আর্মি তাদের কারণে কেন ওই এলাকাতে আসলে অ্যাটাক করেনি। কারণ পাকিস্তানি আর্মি সেই সময় প্রচুর আলেমদেরকে হত্যা করেছে, অনেক ধর্ম পালন করতো তাদেরকে হত্যা করেছে। শুধু তার বাবা এবং দাদার ভয়ে কেন যেতে পারেনি, এটা একটু আমাদের প্রশ্ন। কারণ আমরা জানি সে সময় শান্তি কমিটির যারা ছিল তাদের পরিচিতি অনেকের কারণে পাকিস্তানি বাহিনী, যেহেতু শান্তি কমিটিরা দালালি করতো, সেই সময় পাকিস্তানি বাহিনীদের সাথে তাদের একটা যোগসাজশ ছিল। অনেক সময় ওই শান্তি কমিটির অনেকের এলাকাতে ঢোকেনি। আমি কিন্তু বলছি না ওনার দাদা হুজুর বা বাবা হুজুরের কেউ এটা ছিল কিনা, কিন্তু এটা উনি স্পষ্ট করেননি। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে উনি বলেছেন আমি নাকি ড্যানিয়েল কফম্যানের নাম শুনিনি এটা বলেছি। না, আমি এই ধরনের কোনো কথা বলিনি। আমি বলেছি উনি ড্যানিয়েল কফম্যানের একটা উদ্ধৃতি দিয়েছেন। ড্যানিয়েল কফম্যান ঠিক কোথা থেকে এই কথাটা বলেছেন, কোন গ্রন্থে বলেছেন, কোন প্রবন্ধে বলেছেন কিংবা কোন বক্তব্যে বলেছেন সেটা তিনি ক্লিয়ার করেননি। যখন তিনি আমাকে এটা ব্যাখ্যা দিতে গেলেন, সে ব্যাখ্যা দিতে গেলেও তিনি শিবের গীত গাইলেন। কি করলেন তিনি? ড্যানিয়েল কফম্যান কোথায় চাকরি করতেন, কি করতেন, ডিটেইল একটা বর্ণনা দিলেন। কিন্তু তার এই বক্তব্য কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন পত্রিকা থেকে নেওয়া হয়েছে, কোন সমালোচনা, কোন নিবন্ধ থেকে নেওয়া হয়েছে, সেটা এখন পর্যন্ত জি
হ্যাঁ বলছি, বলছি, এখনই বলছি, এখনই
না না
এটা আমি শেষ করি,
বলছি,
হুজুর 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 আসছি আপনার কাছে।
এটা আমি শেষ করি, এটা আমি শেষ করি,
হুজুর আপনি আপনি আপনার সময় প্রয়োজনে, না না
এখনই বলছি,
এটা আমি শেষ করছি,
একটু পরে, না
একদম বই দেখায় দিব তাকে, নিঝুম মজুমদারকে।
জি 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 ঠিক আছে হুজুর, জি প্লিজ,
শেষ করছি, শেষ করছি, শেষ
সে জানে না
না না ঠিক আছে হুজুর,
করছি।
আমার সাথে
এই যে
হুজুর হুজুর আমি আপনার কাছে আসবো,
বসতে ডবল পিএইচডি ডিগ্রি
ওনার বক্তব্য
হুজুর হুজুর আপনার কাছে আসছি আমি।
লাগে। আরে সাইফুর,
না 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 হুজুর, না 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 প্লিজ,
সে আমার ব্যাপার, সে যে
ওনার
আমি না না না
বক্তব্য দিয়েছে একটা রেফারেন্স দেয়নি, সে মিথ্যাবাদী।
বক্তব্যের সময় আমি তার কোনো কথা বলিনি। ওনার বক্তব্যের সময়
না ঠিক আছে ঠিক আছে, না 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 হুজুর না ঠিক আছে, প্লিজ প্লিজ,
আমি জানি না সে ব্যারিস্টার কিনা, ব্যারিস্টারের ভাষা এরকম হয় না,
ওনার বক্তব্যের সময়
না না হুজুর, না হুজুর অনেক বলছেন, আপনার সময় আমি আসবো হুজুর, আপনার কাছে আমি আসবো।
সে খুবই বাচাল এবং মূর্খ। আমি এতগুলো ডকুমেন্টস
আর
কথা বলেছেন,
দিয়েছি, এতগুলো
নো
উনি নিয়মকে লঙ্ঘন করেছেন।
ডকুমেন্ট, সে একটা ডকুমেন্টস দিতে পারিনি, সে মিথ্যাবাদী।
না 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 আপনি আসো, না হুজুর।